আতশবাজি পাখিদের জন্য বেশ কিছু সমস্যার সৃষ্টি করে। এগুলো তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। আতশবাজির শব্দ পাখিদের জন্য ভয়ঙ্কর হবার কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হলো পাখিদের শ্রবণ শক্তি মানুষের তুলনায় অনেক বেশি সংবেদনশীল। এই তীব্র আওয়াজ তাদের মধ্যে ভীতি সৃষ্টি করে, যা স্ট্রেসের কারণ হয়ে দাঁড়ায়। ভয়ের কারণে পাখিরা হঠাৎ করে তাদের আশ্রয়স্থল ছেড়ে পালানোর চেষ্টা করে। এতে তারা দিক হারিয়ে ফেলে এবং অনেক সময় গাছ, বিল্ডিং বা অন্য কিছুর সঙ্গে ধাক্কা লেগে আহত হয় কিংবা মারাও যায়। আতশবাজি থেকে নির্গত ধোঁয়া এবং ক্ষতিকারক রাসায়নিক পদার্থ পাখিদের শ্বাসযন্ত্রের জন্য বিপজ্জনক। এটি তাদের শ্বাস নিতে অসুবিধা সৃষ্টি করে এবং দীর্ঘমেয়াদে তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। আতশবাজির তীব্র আলো এবং শব্দ পাখিদের প্রজনন প্রক্রিয়া ব্যাহত করে। একই সঙ্গে তাদের বাসা ও ডিম ক্ষতিগ্রস্ত হতে পারে। পাখিরা আতশবাজির সময় নিরাপদ আশ্রয়ের খোঁজে দূরে চলে যায়। এটি পরিবেশে একটি অস্থিরতার সৃষ্টি করে, কারণ পাখিরা বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে সমস্যা কমানো যায়। আতশবাজি কম ব্যবহার করা, পাখির আবাসস্থল ও আশপাশে আতশবাজি না ফুটানো, বিকল্প বিনোদন যেমন লেজার লাইট শো ব্যবহার করা, পরিবেশ বান্ধব এবং কম শব্দযুক্ত আতশবাজি ব্যবহার করা, পাখিদের সুরক্ষা নিশ্চিত করতে সচেতনতা বৃদ্ধি এবং দায়িত্বশীল আচরণ জরুরি বলে মনে করা হচ্ছে।
খুবই খারাপ অবস্থা তো। নিউ ইয়ার কি পালন করবো, মনটাই খারাপ হয়ে গেল।